হ্যাঁ বলো।
ওগো, আর কেঁদো না, শুধুমাত্র একটি নিশির জন্য এই বাসর ঘরে আমরা এলাম। তোমার বদনখানা দেখে মনে হচ্ছে আমাকে কিছু জিজ্ঞেস করবে।
জানো প্রভু, এই বাসর ঘরে প্রবেশ করেছি, এই বাসর ঘর দেখে যেন আমি অবাক হয়ে গেছি।
অবাক হয়ে গেছো?
আর যদি আমি তোমার কাছে কিছু জানতে চাই আমায় বলবে? বলো।
বলো, এমন কি জানতে চাও তুমি?
ও গো কোন গাড়ি গো
কি গো,
বানাই লোকনাথ,
তাই নাকি?
এই লৌহ বাস ঘর গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
আচ্ছা, তাই নাকি?
আর বলো বলো ও গো নাথ, বলো নায়া মারে গো প্রাণ না দেখিতে সুন্দর লাগে গো।
আবার বিশ্বকর্মা ও গোপিয়ে বানিয়েছে বাসর গো বেহুলা,
হ্যাঁ আচ্ছা
দেখো দেখো দেখিতে সুন্দর।
তাই বুঝি।
হ্যাঁ গো,
আচ্ছা
হ্যাঁ, স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা এই বাসর ঘরটি নির্মাণ করেছে গো।
ও গো চারিদিকে দেখি প্রাণ না কিসের কনক টানো না দেখিতে সুন্দর লাগে গো।
কি দেখতে পাচ্ছ? তাই এই চারিদিকে কিসের অঙ্কিত আছে আমার কাছে জানতে চাও?
সত্যি গো প্রভু।
আবার চারিদিকে আছে বেহুলা, যত দেব গণ গো বেহুলা, দেখো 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 গো চাইয়া।
কি জানো প্রভু, যেই বাসরঘর নির্মাণ করেছিল, আজ এই নিশীতে তাকে যদি আমি কাছে পেতাম, আমি কি উপহার দিতাম জানো?
বলো। হ্যাঁ হ্যাঁ, এমন কি দিতে গো?
ও গো, তার যদি কাছে পেতাম, দিতাম স্মৃতি পাটি গো
কি দিতে? তাই নাকি?
প্রাণ না, দেখিতে সুন্দর লাগে গো।
আচ্ছা, কিন্তু একটি কথা হয়তো তুমি ভেবেও দেখোনি, তারা হচ্ছে দেবতা, আমরা হচ্ছি মানব।
কি গো? মানো?
মানব হয়ে দেবতাদেরকে কাছে পাওয়া যায় না গো, দূর থেকে কি করতে হয় জানো?
আচ্ছা আচ্ছা, কি গো?
ও গো চলো চলো ও বেহুলা, জানাবো প্রণাম গো বেহুলা, দেখো দেখো যত দেবগণ।
হ্যাঁ জানো প্রভু, আমি নয় আমার মতো নারী যারা এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছি গো, শুনেছি বিয়ে রাত্রে বাসর করে যদি স্বামীর জন্য প্রণাম জানাতে পারে, সে নারী নাকি তার নারীত্ব জীবনটাকে ধন্য করতে পারে গো।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আজ মনে বড় আশা তোমার জন্য প্রণাম জানিয়ে আমার নারীত্ব জীবনটাকে ধন্য করতে চাই।
তাই নাকি? তার মানে তুমি আমাকে প্রণাম করবে?
হ্যাঁ গো হ্যাঁ।
বেশ, এসো প্রণাম করো। না
সে কি,
না বেহুলা না, তুমি আমাকে প্রণাম করবে না।
আমি প্রণাম করব না?
আমি একই দৃশ্য দেখতে পাই তোমার সর্বাঙ্গে, সেই দৃশ্য দেখে আমার প্রাণে বড় ভয় হয়।
কি গো? ওগো
তুমি সামান্য মানব নও, তুমি আমার স্ত্রী হতে পারো না। নিশ্চয়ই তুমি একটি মায়াবিনী, নিশ্চয়ই তুমি কোনো রাক্ষসী।
ওগো, না না না,
আজকের দিন আমাকে গ্রাস করবে বলে তুমি বাসর ঘরে প্রবেশ করেছো।
সে কি বলছো?
ও তোমার সর্বঙ্গে
আমার সর্বাঙ্গে
সরিব
প্রভু
কিলি কিলি, ওই সরিপ দেখিয়া ভয় লাগে। ওই তো তোমার সর্বাঙ্গে সর্প, তুমি আমার কাছে এসো না। ও তুমি দূরে থাকো দূরে থাকো না আসিও কাছে।
ওগো
আসবে না। ও তোমার সর্ব অঙ্গে সর্প কিলি কিলি করে গো, সর্প দেখিয়া ভয় লাগে।
সে কি বলছো তুমি?
ওই তো তোমার সর্বাঙ্গে জড়িয়ে আছো তুমি, সেই সর্প, সেই সর্প যেন আমাকে গ্রাস করতে চাইছে। বেহুলা, তুমি আমার কাছে এসো না, তুমি আমাকে প্রণাম করবে না।
ওগো কে দোনা কে দোনা প্রাণ না এই না বাসর ঘরে।
বেহুলা,
ওগো না কে দোনা কে দো প্রাণ না এই না বাসর ঘরে।
এ কি বলছো তুমি?
ওই যে সর্প নয় গো অভাগিনী প্রাণনা, ওই যে অষ্ট অলঙ্কারে জ্যোতি জ্বলে।
বেহুলা, তবে কি আমি এই দুই নয়নে ভুল দেখছি বাসর ঘরে?
সত্যি তুমি ভুল দেখছো গো?
বেশ গো, এবার তুমি আমাকে প্রণাম করো, আর আমি দূরে সরে যাব না গো, আর আমি দূরে সরে যাব না।
বেশ,
জানো বেহুলা, পিতা যখন রেখে যায় সারাটি নিশি জেগে থাকতে বলেছে, কিন্তু সারাটি নিশি জেগে থাকবো তোমার কাছে কোনো উপায় আছে?
হ্যাঁ সত্যি গো, সত্যি গো আমার কাছে কোনো উপায় নেই প্রভু।
আমার কাছে রয়েছে।
কি গো?
সারাটি নিশি পাশা খেলবো দুইজনে, পাশা খেলতে খেলতে নিশি প্রপাত হয়ে যাবে।
ও আচ্ছা তাই বুঝছি, কিন্তু আমি তো পাশা খেলা জানি না গো।
হ্যাঁ, আমি তোমায় শিখিয়ে দেব।
তুমি যদি আমায় শিখিয়ে দাও তাহলে অবশ্যই খেলবো।
কড়ি আছে, কড়ি নিয়ে এসো। তাই কেমনি কেমনি করে পাশা খেলবো জানো?
কেমন করে গো?
ওই না খেলিব খেলিব পাশা, এই না বাসর ঘরে।
আর না খেলিব না খেলবো পাশা এই না বাসর ঘরে। ওগো তুমি যদি হারো খেলায় কি দিবি আমারে প্রাণনা, বলো না আমার।
তুমি এখনই বললে পাশা খেলতে জানো না, আবার বলছো আমি হেরে গেলে কি দেব?
হ্যাঁ সত্যি জানি না আমি পাশা খেলা, কিন্তু এইটুকু জানি যে কোনো খেলায় যদি কোনো পণ না রাখা যায় সে খেলার কোনো মজা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কথাটি তো মন্দ বলনি, কিন্তু জানো গো, আমি তোমাকে কথা দিলাম, মেয়েরা সব থেকে অলংকার পরতে পছন্দ করে, তাই তোমাকে আমি কথা দিলাম, আমি যদি খেলায় হেরে যাই নিশিপ্রভাত হলে অলংকারে সাজিয়ে তোমাকে চম্পকনগরের রাজপ্রাসাদে নিয়ে যাব, আর তুমি যদি হেরে যাও,
কি গো? আচ্ছা তাই বুঝি, আমার কাছ থেকে তুমি যা চাইবে আমি তাই দেবো।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে প্রথম দান তুমি কি নেবে?
আমি চিট নেব অবশ্যই।
আমার পট রইল। প্রথম দান চালাই পাশা শিব শম্ভুর নামে, ওই না মনের হরিষে পাশা খেলবো বাসর ঘরে গো পিয়ে, এই না বাসর ঘরে গো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
দেখো, প্রথম দানে কিন্তু আমার জয় হয়েছে, এবার তুমি চালাও, তুমি কিন্তু হেরে গেলেই আমাকে আমার পাওনা দিতে হবে।
ঠিক আছে, বলো তুমি কি নেবে?
আমার এবার চিট রইল।
আমি বালি চালাই পাশা ধর্ম কর্মের নামে, ও গো মনের আনন্দে পাশা খেলিব বাসর ঘরে প্রাণনাথ খেলিব গো। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। দেখো বেহুলা, তুমি কিন্তু হেরে গেছো, এবার কিন্তু আমার পাওনা আমাকে যে তোমায় দিতে হবে।
তাই সত্যি আমি তোমার কাছে বাসর করে পাশা খেলায় হেরে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
বলো তাহলে তুমি আমার কাছে কি চাও প্রভু?
তোমার কাছে কি নেব? তোমার কাছে নেওয়ার মতো নেওয়ার মতো তো আমি কিছু দেখতে পেলাম না।
তাই?
হ্যাঁ,
যাক বাঁচা গেল তাহলে।
না না, আমার পাওনা আমি তো নেবই, কিন্তু আজকের দিনে তোমার কাছে চাই না তোমার অষ্ট অলঙ্কার, চাই না আমি তোমার কানের দুল। আজকের দিনে তোমার কাছে আমি কি চাই জানো বেহুলা?
কি?
ও গো, অমন করে দূরে থেকো না। আজকে হচ্ছে আমাদের ফুলশয্যার রাত্রি, এমনিভাবে দূরে না থেকে কাছে এসো। কাছে এসে তুমি আমাকে বাসর ঘরে একটিবার একটিবার তুমি আমাকে প্রেম ভিক্ষে দাও।
না প্রভু না, এই বাসর ঘরে যে আমি তোমায় আলিঙ্গন দিতে পারবো না।
ও কথা রাখো না, আহা রাখো না পিয়ে গো, ওই না রাখো হে বচন আমা, আহা তুমি সাহের ঝিয়ারি, ওই না হানিল কাম জ্বালা পিয়ে সহিতে না পারি।
না
এসো ধরা দাও।
না,
বেহুলা, তুমি আমাকে কেন ধরা দিচ্ছ না? তুমি ভুলে যেও না তুমি আমার স্ত্রী, তোমার হচ্ছে আমি স্বামী। স্বইচ্ছায় ধরা না দিলেই তোমার কাছ থেকে জোর করে ধরে আমি আলিঙ্গন নিতে বাধ্য হব। এসো।
আমায় ছুঁয়ো না ছুঁই ও না নাথ, তোমার হস্ত অঙ্গ ভারী, ও গো নাথ সহিতে নাই আমি পারি, ও গো আমি নারী অভাগিনী সোয়াশের জালি।
বেহুলা, তাই নাকি? ওই না সেজেছ উত্তম তুমি ও গোপিয়ে তরণীর সাজে, মাঝি ছাড়া ওই তরণী নয়তো কোনো কাজে।
হ্যাঁ
সেজেছ উত্তম তুমি তরণীর সাজে, এই মাঝি ছাড়া ওই তরণী নয় কোনো কাজে।
আমি জানি তোমাকে ছাড়া আমি চলতে পারবো না, কিন্তু তোমাকে যেটা বোঝাতে চাইছি সেটা তুমি বুঝতে পারছো।
হুম, বলো।
ওগো কাঁচা ডালিম খেলে নাথ, ওগো নাথ মুখে লাগে কষ, ওগো পাকা ডালিম খেলে প্রাণনাথ মুখ ভরা রস।
তাই নাকি? যেমন কাঁচা নারকেল কাঁচা পান, কাঁচা গুয়া পান, কাঁচাতে খেতে গেলে লাগে মধুর সমান। সত্যি যা বললাম তাই।
কিন্তু জানো প্রভু, আমি জানি তোমার সঙ্গে যুক্তিতে আমি পারবো না, কিন্তু এইটুকু বোঝাতে চাইছো তুমি কেন বুঝতে পারো?
বলো, কি বোঝাতে চাইছো?
ওগো যে বানারি বাসর ঘরে, ওগো নাথ দেই গো আলিঙ্গন, ওগো শাস্ত্রে প্রমাণ আছে বিধবার লক্ষণ।
তাই নাকি? সত্যি গো, শাস্ত্রের কথা বলে আমার দুই চোখ তুমি খুলে দিয়েছো। কিন্তু জানো বেহুলা, আমি বড্ড ক্ষুধার্ত, আমার জন্য কিছু রন্ধন করো।
আরে এই বাসর ঘরে কিন্তু আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, কি রন্ধন করে এনে দেব?
হ্যাঁ, আমি যদি তোমায় দেখিয়ে দিই।
অবশ্যই পারবো।
ও রন্ধন করো গো, ও পিয়ে বেহুলা, ওই আমার খিদের জ্বালায় প্রাণ জ্বলে যায়।
ও নাথ বাসর ঘরে ও প্রাণনা চাল কোথায় গো মা?
তাই নাকি? ওই আবার কুলাই রয়েছে আতপ চালো, করো হে রন্ধন রন্ধন।
আবার চাল যদি পেলাম না তো পাত্র কোথায় পাই?
ওই আবার নারকেলের মালাই দিয়ে পাত্র তৈরি করো।
ও নাথ গো, পাত্র যদি পেলাম না তো জল কোথায় পাই?
ওই আবার ঘটে রয়েছে গঙ্গা জল, তাতে রন্ধন করো রন্ধন। ওই আমার আশীর্বাদ করি পিয়ে রন্ধন সলাই যাও রন্ধন।
সত্যি গো প্রভু,
তুমি রন্ধন করো, আমি কিছুক্ষণ বিশ্রাম করি।
বেশ যাও বিশ্রাম করতে, আমি এই মুহূর্তে তোমার জন্য রন্ধন করে নিয়ে আসছি।
বাড়ির মালিকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই নাক সরণের এখানে কিছু দক্ষিণে দিয়ে যাও। বাড়ির মালিকের উদ্দেশ্যে বলা হচ্ছে, নাক সরণের এখানে কিছু দক্ষিণে দিয়ে যাও।